আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফোনের ডায়েল প্যাডের খুবই গুরুত্বপূর্ণ তিনটা সেটিং যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। ব্যস্ততার সময় অনেক সময় অনেকে ফোন দেয়, জাস্ট রিং বেজে ওঠে, জাস্ট আপনি ফোনটি উপর করে থাকবেন, ফোনটি সাইলেন্ট হয়ে যাবে। 2 নম্বর যে সেটিংটি সেটি হচ্ছে আপনাকে কেউ যদি ফোন দেয় জাস্ট আপনার নাম ধরে ডাকবে। যে 3 নম্বর যে সেটিংটি সেটি হচ্ছে কেউ আননোন নাম্বার থেকে ফোন দিলে জাস্ট আপনার ফোন বলে দেবে এটি আননোন নাম্বার বা স্পাম কল। চলুন তাহলে শুরু করা যাক কীভাবে করেন। প্রথমে আপনি ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে যাওয়ার পর উপরে যে 3 ডটটি আছে 3 ডটে ক্লিক করবেন। 3 ডটে ক্লিক করার পর জাস্ট সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর Caller id announcement just এটির উপর ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর announcement caller ID never, just এটি নেভার আছে, জাস্ট অলওয়েজ করে দিবেন। জাস্ট অলওয়েজ করে দিলে কী হবে, আপনাকে কেউ যদি ফোন দেয় জাস্ট আপনার ফোনে নাম ধরে ডাক দিবে যে আমাকে ফোন দিছে। এখন ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর 2 নম্বর যে সেটিংটি আছে সেটি করব, ফ্লিপ টু সাইলেন্ট, জাস্ট এটির উপর ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পর জাস্ট এটি অন করে দিব। অন করে দেওয়ার পর কী হবে, আপনাকে কেউ যদি ফোন দেয় রিং বেজে ওঠে, অনেক সময় ব্যস্ততার মাঝে রিং বেজে ওঠে, জাস্ট আপনি ফোনটি উপর করে থুয়ে দেবেন, ফোনটি সাইলেন্ট হয়ে যাবে। জাস্ট এখন 3 নাম্বার যে সেটিংটি আছে সেটি করব। জাস্ট এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পর স্ক্রল করে উপরে যাব, কলার আইডি স্পাম, জাস্ট এটির উপর ট্যাপ দিব। ওপেন হওয়ার পর জাস্ট এখান থেকে যে দুইটা অপশন আছে এই দুটো অপশন জাস্ট ওপেন করে দিব, যাতে আপনারা কেউ আননোন নাম্বার থেকে ফোন দিলে আপনার ফোন বলে দিবে এটি আননোন নাম্বার। জাস্ট এভাবে আপনি এই তিনটা সেটিং করে রাখতে পারবেন। আল্লাহ হাফিজ, অন্য কোনো ভিডিও দেখা হবে।